বাইকের জন্য নতুন বীমা করা হোক কিংবা যে কোনো পুরানো বীমা হোক, সব হবে শুধুমাত্র এখানে, তাও আবার এক চুটকিতে। নমস্কার, আমি টুম্পা মণ্ডল, আপনাদের সবাইকে ইজিপের অফিসিয়াল চ্যানেলে স্বাগত জানাই। বীমা শুধুমাত্র আপনাদের পুলিশের হাত থেকে তাড়া করে রক্ষা করে না, তার সাথে সাথে আপনার এবং আপনার বাইকের যে কোনো ক্ষতি রক্ষাতেও সাহায্য করে। আজকের ভিডিওতে আমি আপনাকে বলবো কিভাবে আপনি ইজিপে এর মাধ্যমে বাইক বীমা করাতে পারবেন। কিন্তু আপনি কি জানেন, আপনি বাইক ইন্স্যুরেন্স করে শুধুমাত্র বাইককে সিকিওর করছেন না, সাথে পেয়ে যাচ্ছেন অনেক বেশি কমিশন। হ্যাঁ, সত্যি বলছি, যেমন কি আমি আগেই বললাম, ইজিপে আপনাকে দিচ্ছে প্রত্যেকটা ইন্স্যুরেন্সে অনেক বেশি কমিশন। তার মানে আপনি যত বেশি নিজের কিংবা কাস্টমারদের ইন্স্যুরেন্স করবেন, তত বেশি পেয়ে যাবেন কমিশন। তাহলে যাওয়া যাক স্ক্রিনের দিকে আর দেখা যাক কি করে ইন্স্যুরেন্সটা করতে হবে। ইজিপে অ্যাপটা খুলতে হবে, নিচের দিকে স্ক্রোল করবেন, এখানে বাইকের অপশন দেখতে পাবেন। যে যেরকমই আপনি বাইকের উপরে ক্লিক করবেন, এটা আগে প্রসিড হয়ে যাবে। প্রসিড হওয়ার পরে আপনি দেখতে পাবেন এখানে উপরে আপনাকে কার, বাইক আর পিভিসির অপশনটা দিচ্ছে। এখানে রিনিউ, এক্সপায়ার আর পলিসিকে নতুন করে করারও অপশন দিচ্ছে। আমাদের পলিসিটা এক্সপায়ার হয়ে গেছে, তাই কারণে আমরা পলিসিটার এক্সপায়ার পলিসির উপরে ক্লিক করব। আপনার যে বাইকটা আছে তার রেজিস্ট্রেশন নাম্বারটা দিয়ে দেবো, রেজিস্টার আর গেট ডিটেল করব। গেট ডিটেল করার সঙ্গে সঙ্গে আপনি দেখতে পাবেন আমাদের বাইকের যে ডিটেলটা আছে ওটা ওরা ফেচ করে নিয়েছে, তার মানে নিজে নিজেই বের করে নিয়েছে। আর ইন্স্যুরেন্স কোনটা, আপনার প্রিভিয়াস কোম্পানি কোনটা ছিল ইন্স্যুরেন্সের, আপনার শুধু সেই নামটা সিলেক্ট করতে হবে কোন কোম্পানির সাথে ছিল। আর আপনার পুরনো পলিসি যেটা সেটা নব্বই দিনের বেশি হয়ে গেছে কিনা, এক্সপায়ার হয়ে গে, আমাদের লিখতে হবে নব্বই দিনের বেশি হয়ে গেছে আমাদের বাইকটা। তারপরে ওটায় ক্লিক করে গেট কোডে ক্লিক করব। গেট কোডে ক্লিক করার পরে আপনি দেখতে পাচ্ছেন এখানে দুটো অপশন দিচ্ছে, থার্ড পার্টি ইন্স্যুরেন্স আর কম্প্রিহেন্সিভ ইন্স্যুরেন্স। তাই আমরা থার্ড পার্টি ইন্স্যুরেন্সে ক্লিক করব। এখানেও আপনাকে দুটো অপশন দিচ্ছে, ড্রাইভার কভার করাবেন কি পার্সোনাল অ্যাক্সিডেন্টাল কভার করাবেন। কভার করার পর যেমনই আপনি সিলেক্ট করবেন, নিচে আপনি অনেকগুলি কোম্পানি দেখতে পাবেন। যেই আপনি স্ক্রল করবেন তাহলে নিচে দেখতে পাবেন কি কোম্পানির নামগুলো আর কত টাকার ইন্স্যুরেন্স দিচ্ছে। পলিসিতে ক্লিক করার পরে আপনি দেখতে পাবেন এখানে আপনাকে একটা স্কোর চার্ট দেখাচ্ছে। এখানে আপনি দেখতে পাবেন ওয়ান সেভেন্টি সেভেনে চোলামন্ডলের একটা ইন্স্যুরেন্স আপনাকে দেখাচ্ছে, আর ডিজিটের একশো বাহাত্তর টাকার আর বাজাজের ন টাকার। আমরা ইন্স্যুরেন্স সিলেক্ট করার পরে প্রসিড করব, তারপরে নেক্সট প্রসেসের দিকে আসবো। এবার আমাদের কাছে আমাদের কেওয়াইসি ডিটেল চাইবে, আমার আধার কার্ডের নাম্বার, ডেট অফ বার্থ চাইবে, আর প্রপোজালের ফার্স্ট নেম আর লাস্ট নেম চাইবে।
প্রসিড করে দিয়েছি। প্রসিড করার সঙ্গে সঙ্গে আমাদের ভেরিফিকেশন কমপ্লিট হয়ে গেছে। নেক্সট পেজ ওপেন হয়ে গেছে। নেক্সট পেজে চলে এসেছি। এখানে আমাদের email I D, date of birth, PAN card number, register mobile number চাইছে। আমরা আমাদের সেই ইমেল আইডিটা দেবো যেতে আমরা আমাদের ইন্স্যুরেন্সের সার্টিফিকেটটা চাই। রেজিস্টার ফোন নাম্বার নাম্বারটা দেবো যেতে আমাদের মেসেজ চাই। ওইগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে বাকি যে ডিটেলগুলো আছে ওটা আপনি আপ ফ্যাচ হয়ে যাবে। পিনকোড আপনাকে আপনার সিলেক্ট করতে হবে, যাও পিনকোড আছে সেটা আপনি টাইপও করতে পারেন আর কিংবা ও কন্টিনিউ করতে হবে। কন্টিনিউ করার সঙ্গে সঙ্গে আপনি দেখতে পাচ্ছেন কি আপনার বাইকের সমস্ত পার্সোনাল, আর আপনাকে শুধু এখানে আপনার জেন্ডার আর অকুপেশন সিলেক্ট করতে হবে। অকুপেশন মানে আপনি কি কাজ করে ওইটা সিলেক্ট করতে হবে। কন্টিনিউ করার পরে যেমনি আপনি আগে যাবে আপনার কাছ থেকে গাড়ির আরো কিছু ডিটেল চাইবে। এই দুটো জিনিস আপনাকে দিতে হবে, দিবার পরে কন্টিনিউ করা যাবে। কন্টিনিউ করার পরে আপনার নেক্সট পেজ চলে আসবে। এখানে আপনাকে সমস্ত ডিটেল দেখাবে যেগুলো আপনি ভরেছিলেন, আপনার নাম, আপনার পুরনো পলিসি, পুরনো পলিসির কোম্পানি, আপনার date of birth, PAN card, সব ডিটেল সমস্ত আবার দেখাবে। আপনাকে একটা কনফার্মেশন জিজ্ঞেস করবে কি এই যে ডিটেলগুলো আপনি দিয়েছি সমস্ত ঠিক আছে, আপনি একবার ক্রস চেক করে নেবেন ঠিক আছে কিনা। নিচে I agree terms আছে, ওইটাকে ক্লিক করতে হবে। আর মেকআপ পেমেন্টের অপশন আছে, ওইটাকে ক্লিক করতে হবে। যেমনই আপনি পেমেন্টের উপরে ক্লিক করবেন আপনার ওয়ালেটে পয়সাটা চলে আসবে, আপনার কমিশনটা আপনার ওয়ালেটে চলে আসবে। কি তাহলে আপনি দেখলেন তো ইজিপের মাধ্যমে বিমাটা ইন্স্যুরেন্স করানোটা কতটাই সহজ। এরপরেও যদি আপনি বিমা করতে গিয়ে কোনো সমস্যার সম্মুখীন হয় তাহলে নিচে যে নাম্বারটা আছে ওটায় কল করে দেখতে পারেন। আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন আর নিচে বেল আইকনটা টিপুন। ধন্যবাদ।